ঝুড়িতে রাখা আম প্রতি এক মিনিটে দ্বিগুণ হয়। যদি 30 মিনিটের মধ্যে ঝুড়িটি আম দিয়ে সম্পূর্ণভাবে ভরে যায় তাহলে কত মিনিটে ঝুড়িটি অর্ধেকটি ভরে গেল? তো এইটা একটা রিজনিংয়ের কোশ্চেন, সেটা অঙ্কের মধ্যে দিয়েছে। তো এখানে বলেছে একটা ঝুড়ি আছে যেখানে হচ্ছে যে প্রথমে যদি একটা আম থাকে তাহলে পরের মিনিটে অর্থাৎ 1 মিনিট পর সেই আমটা ডবল হয়, তার পরের মিনিটে সেই আমটা ডবল হয়, তার পরের মিনিটে সেই আমটা 4টে থেকে 8টা হয়। এরকমভাবে আমাদের প্রতি মিনিটে আমের সংখ্যা দ্বিগুণ হয়। এবার বলেছে ঝুড়িটি 30 মিনিটে আম দ্বারা সম্পূর্ণভাবে পূর্ণ হয়ে যায়, তাহলে 30 মিনিটে প্রতি 1 মিনিটে দ্বিগুণ হয়, মানে হচ্ছে 1 মিনিট ক্রস করলে সেই আমের সংখ্যা যদি আমাদের প্রথমে আমের সংখ্যা যদি এন থাকে তাহলে সেইটা 1 মিনিট পর কত হয়, 1 মিনিট পর 2n হয়ে যায়। এবার এখানে আমাদেরকে বলেছে যে 30 মিনিটে যদি আমের ঝুড়িটি সম্পূর্ণভাবে ভর্তি হয় তাহলে আমাদের বুঝতে হবে যে তার আগের মিনিটে আমাদের তার 1 মিনিট আগে সেই আমের ঝুড়িটা অর্ধেকটা পূর্ণ ছিল, অর্থাৎ হাফ পূর্ণ ছিল। কেননা 29 মিনিটে যদি আমাদের 19th মিনিটে যদি আমাদের আমের ঝুড়িটা হাফ থাকে তাহলে সেইখান থেকে পরে 1 মিনিটের পরে বা 1 মিনিট অ্যাড করলে সেইটা 30 মিনিট হচ্ছে, আর সেই 30 মিনিটে এই হাফ ফুল আমের ঝুড়ি সেইটা হচ্ছে একদম ফুল হয়ে যাচ্ছে, কেননা 1 মিনিটে সেইটা ডবল হচ্ছে। তাহলে এখান থেকে আমাদের বলতে হবে যে কত মিনিটে ঝুড়িটি অর্ধেকটি ভরে গেল, তাহলে সেইটা হয়ে যাবে আমাদের 29 মিনিট, যেটা অপশন নাম্বার 2 হয়ে যাবে এখানে সঠিক উত্তর।